থেকে রওনা দিলাম, বাইরের দিকে কি দিলাম? জুমার নামাজ পড়ার জন্য রওনা দিলাম। আপনি আপনার দৃষ্টিতে আমি অজু করে বাইরে মসজিদের দিকে রওনা দিয়েছি, মসজিদে যাইয়ে আপনার দাম কত, আপনার দাম কত আজ কিন্তু জানতে পারলেন না। বারো তো বহুদিন গেছেন, দোকানেও বহুদিন গেছেন, অন্য উদ্দেশ্য কতদিন আমি বাইরের থেকে বাইর হই, কিন্তু ওই বাইর হওয়া আর আজকে জুমার দিনে অজু করে মসজিদের দিকে রওনা দেওয়া, আজান দিলে অজু করে মসজিদের দিকে রওনা রওনা দেওয়া, আপনার দাম কত কোনোদিন জানেন না। এখানে আইয়েন না, জানেন না, আইয়েন না। আল্লাহ রসুল কয়, কোন ব্যক্তি আজান দিলে অজু করে যদি জমাত করার উদ্দেশ্যে মসজিদে থেকে রওনা দেয়, মনে করো এতে হেরাম মাঝে হজের দিকে রওনা দিচ্ছে। কোনায় হজ কি ব্যাগের ভাগ্যে জুড়েনি, হজের ব্যবস্থা তো করে রাখছে, অবস্থা হজের ব্যবস্থা তো করে রাখছে। হজ নেস না কা, লয় না কা, হজ তো প্রত্যেকদিন পাঁচবার হজ। আল্লাহ রসুল কয়, আজান দিছে, বন্দা যখন অজু করে জমাত করার উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা দিল, ওই বন্দার দাম আমার কাছে এরকম যেরকম এহরাম মানিয়া হজের দিকে রওনা দিছে। লন্নিও এহরাম মানেননি, মানেন না। আল্লাহর বন্দারা হাজবার এহরাম বাঁধে, হাজবার কি বলে এহরাম বাঁধে, কিন্তু আপনি তো একবারও মানতে পারলেন না। এরপরে কি কয়, প্রতি কদমে প্রতি কদমে একটা নেকি, একটা গুনাহ মাফ, একটা দরজা বলন্দ। কত কদম বাজারে দিয়ে গেছি, একটা নেকি তো নাই। কত কদম কত হয়ে গেছে, একটা নেকিও তো কি নাই। যখন মসজিদের দিকে রওনা দিলাম, এত দামি মসজিদ, হ্যাঁ, প্রতি কদমে নেকি, প্রতি কদমে গুনাহ মাফ, প্রতি কদমে দরজা মরতুয়া। আই না হতভাগারা, আই না বাজারে যায়, কত জায়গায় যায়, কিন্তু হতভাগারা এই সবগুলো নেয় না। শুনেন, আরো আশ্চর্য জিনিস, যেগুলাকে হাদিসে কুদসি কয়, অর্থাৎ আল্লাহ তাআলা সরাসরি জিব্রাইলের মাধ্যমে হাদিসগুলো সরাসরি আল্লাহ পাক রসুলের কলবে ঢালিয়ে দেন। এভাবে হাদিসে কুদসি কোনো মাধ্যম নাই, কোনো কি নাই, মাধ্যম নাই। শোনেন, একদিন আল্লাহ পাক আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, আপনার বন্দার কোন আমল, আপনার বন্দার কোন আমলের সওয়াব নিয়া আমি আল্লাহর কাছে পৌঁছানোর জন্য উপরস্তরের ফেরেশতারা কাড়াকাড়ি করে। জটিল কথা না? জটিল কথা শুনছেন নি? আপনার উম্মতের কোন আমলের সওয়াব আমি আল্লাহর নিকট পৌঁছানোর জন্য উপরস্তরের ফেরেশতারা, মন্ত্রী এমপি আর পুলিশের দাম ভিন্ন নয়, মানে উপরের স্তরের ফেরেশতা ওরা আর নিচের স্তরের ফেরেশতা পৌঁছানোর বেশ সময় ছিল। উপরে উপর স্তরের ফেরেশতারা আমি আল্লাহর নিকট পৌঁছাবার লাগে প্রতিযোগিতা করে। আল্লাহ রসুল বলে, আদরি, আমি তো জানি না, আমি কি জানি না। তিনবার প্রশ্ন করার পরে আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা কুদরতি হাত আমার সিনার মধ্যে রাখলেন। কে কয়? রসুল কয়, কয় আল্লাহ তাআলা দেন, আল্লাহ তাআলার কুদরতি হাত আমার সিনার মধ্যে রাখছেন, এটা ঠান্ডা স্নায়ু, মানে এই ঠান্ডাটা আমার কলবে যে লাগছে। কেন আমার এখানে যদি কেউ কিছু হাত রাখে, রাখছে না, বুঝছি না আমি হাত রাখছি, আমি জানি না। করার পরে আল্লাহ তাআলা যে সিনার মধ্যে রাখলেন, তার ঠান্ডা যার কলবে লাগছে, মানে আল্লাহ যে হাত রাখছেন, এটার অনুভব আমি কি করছি? কলবে করছি। বড় জটিল কথা নয়। এরপরে এখন আল্লাহ প্রশ্ন করে এখন বলেন, মানে বুঝাইতে চাইতেছে ওই এলেমটা আল্লাহ পাক কুদরতি ভাবে রসুলের সিনার মধ্যে দিছেন, রসুলের সিনার মধ্যে কি দিছেন। এরপরে এখন আল্লাহ রসুল বলেন, আপনার উম্মতের কোন আমল নেয়া যে ফেরেশতারা আমি আল্লাহর নিকট পৌঁছাবার জন্য কি করে, এই তার মধ্যে একটা আল্লাহ রসুল বলেন, যখন বান্দা অজু করে মসজিদের দিকে রওনা দেয়, প্রতি কদমের সওয়াব এত দামি, প্রতি কদম এত দামি, এই কদমের।